আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে না রবিবার, এত গরম, সকাল থেকে আমি আজকে কোনো ভিডিও করি নাই এবং ভিডিও আপলোডও করি নাই। যে সেটা যেটা করা ছিল না গতকালকে, সেটা কিন্তু রাতে এডিট করে আমি আজকে আপলোড করতে পারতাম, কিন্তু এত গরম লাগতেছিল না কালকে। আমার আমার প্রতিদিনই গরম লাগে, কিন্তু এক একদিন না অসহ্য লাগে। তো এত অসহ্য লাগতেছিল কালকে না ঘুমাই গেছে অনেক আগে, তো এই জন্য আর আপলোড করি মানে এডিটও করি নাই, আপলোডও করি নাই। তো আজকে সারাদিন ভিডিও করি নাই। তো হঠাৎ মনে হলো কি এখন থেকে একটু শুরু করি তোমাদের সাথে কথাবার্তা, কারণ কেমন জানি একটা অভ্যাস হয়ে গেছে, তো কেমন মনে হয় কি কি যেন মিসিং, কি যেন মিসিং। তো এখন হচ্ছে মাগরিবের পর সিমরান কোচিংয়ে চলে গেছে খাওয়া দাওয়া করে, আর আমি মোটামুটি সারাদিন না আজকে এই এসি ফ্যান এগুলোর মধ্যেই ছিলাম। হচ্ছে কি বিকালের দিকে একটু ছাদে গেছি, ছাদে গিয়ে না তারপরে টপ টপ করে বেশ বড় বড় ফোঁটা ছাড়া ছাড়া ভাবে বৃষ্টি হচ্ছিল। আমার আবার বৃষ্টির পানি মাথায় পড়লে মাথা ব্যথা করে, তো আমি নেমে গেছি, নিচে নেমে গেছি আর কি। নেমে না আবার রানী ভাবিদের বাসায় ঢুকলাম, ওখানে এক কাপ চা খেলাম, মাগরিব আজান দিল, চলে আসছি। রানী ভাবি শাহানা ভাবিও ছিল আর কি। তো এই অবস্থা। আর এখন ঘরে আসলাম, ঘরে আসার পরে তারপরে যে মাগরিবের পরে এখন ভাবলাম কি তোমাদের সাথে কথাবার্তা শুরু করি। তো এখানে দেখো সন্দেশ মিষ্টি এগুলাকে বের করছি, একটা প্লেট গ্লাস দিছি। কেন জানো, নীলু ভাবি আসবে। ভাবি বলছে ভাবি সন্ধ্যার পরে বাসায় আছেন? আজকে আমার বাসায় থাকার কথা ছিল না, এই বাইরে যাওয়া মানে দরকার ছিল আর কি একখানে যাওয়ার। কারণ হচ্ছে আজকে আমার মেঝো আপার ছোট মেয়ে আমাদের তৃষা আসছে আর কি, ওর হাজবেন্ড সহ এবং ছেলে মেয়ে নাতি নাতনি সহ। ইচ্ছা ছিল যে আজকে ওর শ্বশুরবাড়িতে যাবো, এত গরম এত গরম, তো আর মনে হলো কি ও আজকে ধানমন্ডিতে চলে আসবে, তো কালকে সকালে ইনশাল্লাহ ওখানেই যাব, তো এই জন্য আর গেলাম না। তো ভাবিকে বললাম ঠিক আছে তাহলে ভাবি আপনি আসেন। তো ভাবি আসবে। আর ভাবি কি করে এই মাগরিবের পরপর না সাড়ে সাতটার মধ্যেই না ডিনার করে ফেলে, রুটি জাতীয় কিছু। তো এই জন্য ভাবলাম কি ভাবির জন্য, ভাবি যখন আসতে বলছি না তখন আমি কি করছি, এই যে দেখো এখানে আলু পরোটা, তিনটা আলু পরোটা করে একটা সেকা দিয়ে রেখে দিছি। আর হচ্ছে দুপুরে কোনো রকমে এই যে দেখো একটু গরুর মাংস রান্না করছিলাম। তারপরে ভাবি আসবে দেখে না ভুড়িটা রান্না করতাম না, ভুড়িটা রেখে দিতাম, কিন্তু ভাবি আসবে বলছে তো ভাবি আবার না আমার হাতে ভুড়ি রান্না খুব পছন্দ করে, এরকম মাখা মাখা। তো ভুড়িটা রান্না করে লোহার কড়াইয়ে একটু ভাজছি, খুব বেশি ভাজি না, কারণ অরণ্য আবার অনেক ভাজা ভাজা একদম শুকনা শুকনা পছন্দ করে না, একটু ভিজা ভিজা পছন্দ করে। তো এখন আলু পরোটাগুলো ভাজবো। আর এখানে একটু বিন্নি ভাত ফ্রিজে ছিল সেটা বের করছি, এটাকে ঝোলা, এই যে পাটালি গুড়কে না ঝোলা গুড় করছি, পাটালিকে একটু সামান্য পানি দিয়ে এই যে ঝোলা গুড় করে নিছি। এটা চাতেও দেই বা এমনি এমনিও খাওয়া হয়, আর এই যে বিন্নি ভাতের সাথেও খাওয়া হয়। নারকেল দিব, নারকেলটাও নামায় রাখছি, কোরানো নারকেল। তো এই হচ্ছে অবস্থা। ভাবি ডিনারে সব রেডি, এখন শুধু চা বসায় দিব, দুধ চা আর কি, তাহলেই আমার কাজ হয়ে যাবে। তো ভাবলাম কি তাহলে তোমাদের সাথেও জিনিস এই ভিডিও খুলে কথাবার্তা শুরু করে দেই। আর এই প্রতিদিনের জীবন, এটা তো একটা স্মৃতি হিসাবে রয়ে যাচ্ছে আমার কাছে, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। মাঝে মাঝে খুলে নিজে নিজে দেখতে না অনেক ভালো লাগে, মনে হয় এই দিনে আসছিল, এই দিনে করছে। তো নীলু ভাবিকে, তোমরা যারা আমাদের আমার চ্যানেলে নতুন নতুন ভিজিট করছে তাদেরকে বলি, নীলু ভাবি আর আমি আমরা হচ্ছে একই বিল্ডিং এ ছিলাম প্রায় এগারো বছর। তারপরে হচ্ছে ওই বিল্ডিং ওখান থেকে আমিও শিফট করছি, ভাবিও শিফট করছে। তো এখন একই বিল্ডিং এ না, তবে কয়েকটা বিল্ডিং আগে পরে আমরা দুজনেই থাকি। প্রতিবেশী থেকে এখন আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়ে গেছি আর কি। এই প্রেশার কুকারটা, এই ছোট প্রেশার কুকারটা, আর ওইটা হচ্ছে বরাপার ব্লেন্ডার। এই তিনটাকে না হসপিটালে নিয়ে যেতে হবে। বাসাদ আহমেদকে বললাম যে হাঁটতে বের হচ্ছে তো, ভাবলাম তাহলে তুমি নিয়ে যাও, আমাদের কাছেই আর কি, আমার পরিচিত একজন আছেন, তো ওনার কাছে দিবে। আর বরাপার ব্লেন্ডারের ব্লেডের ব্লেডটা আছে না ভিতরে, এই যে এটা, এটাকে বদলাতে হবে। এই হচ্ছে কাহিনী। মাসাদ আহমেদ যাক, এগুলো একটু করে আনলে আমার জন্য সুবিধা। এই গরমের দিনে না ডাল, তারপর যে কোনো মাংস বা যে কোনো কিছু না একটু আমি প্রেশার কুকারে করে ফেলি। গরমে বাঁচি না রে ভাই, বাঁচি না, একদমই বাঁচি না। জন্য আনছেন এতগুলা?
হ্যাঁ, সব এতগুলো মানে এগুলো খুঁজতে খুঁজতে তো বাইর করতে করতে সময় লাগছে।
আরে ভাবি, নীলু ভাবি চলে আসছে।
এই যে খোলা, আরে
কয়টা বাজে? সাড়ে সাতটার দিকে আসছেন।
সাড়ে সাতটায় আসছে। হ্যাঁ, এই যে ভাবি, এটা আপনি পরিষ্কার করতে হবে।
হ্যাঁ ভাবি এই যে পিঠার খোলা নিয়ে আসছে।
হ্যাঁ, ওটা সেই দিনেরটা।
হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে
এখানে ওই যে পিঠার দুটা খোলা নিয়ে আসছে, আর এগুলো আমার ডেইলি ইউজের জামা কাপড় আনছে।
জামা
ববি এখন চিৎকার করবে, বলবে ভাবি আমাকে দিলেন না।
আমি, হ্যাঁ, ববি ববি পরে না।
আসেন ভাবি আপনি টেবিলে, আমি শুধু পরোটাটা ইয়ে ভাজলেই হয়ে যাবে, কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আপনি বসেন, আমি এদিকে পরোটাটা ভাজি। তো এখানে যে দুধ ইয়ে করছি, এখানে হচ্ছে এখন চা পাতা দিব। আর এই যে বলছি না যে ভাবির জন্য আলু পরোটা বানায় রাখছি, এগুলো এখন সেকবো। এই যে আড়ঙের ঘি দিয়ে আলু পরোটা ভাজতেছি। আর এখানে দুধ চা, ওখানে কাপ সব রেডি। জাস্ট ভাবির পরোটাটা ভাজ ভাজা হলেই গিয়ে গল্প শুরু করবো। এসির মধ্যে বসে পুরের মধ্যে না বেশি করে ধনে পাতা দিচ্ছি, এই ধনে পাতা আর পুদিনা পাতা। আরেকটা দিয়ে যাই। আর এখানে যেটা আছে এটা মাস্টার আহমেদের জন্য। উনি এখন ওই যে প্রেশার কুকারগুলো নিয়ে গেছেন, হাঁটাহাঁটিও হবে কাজও হবে।
নেন ভাবি।
নাসিমা ভাবি আজকে আসতেছিল, ওনাদের গ্রাম থেকে আম আনছে, তো ওই আম পাকিয়ে গেছে সব ভাবি।
আচ্ছা হ্যাঁ, আপনাকে শুরু করেন গরম গরম।
আমি শুরু করবো।
আরে আমি এই যে এই পরোটাটা সেকেই আসতেছি। হ্যাঁ, বিন্নি ভাত পরে খান। আরে একটাতে হবে নাকি ভাবি? খায় দেখেন অনেক মজা লাগে, পুদিনা পাতা বেশি করে দিয়ে।
কান্দে এখন ওরে বাইর করে দিছে বাইরে।
এই যে হাঁসের ডিম ভাবির প্রিয়।
তো আসি খাওয়াই শুরু করছে। আমরা তো আসি খাওয়াই শুরু করছি।
আপনার তো এখন ইয়ে ডিনার টাইম না?
হ্যাঁ, আপনি আসেন ভাবি।
হ্যাঁ, ওই যে আমি পরোটাটা নিয়ে আসি, চা চা হয়ে গেছে। এটা আরেকটা হাফ প্লেটে নেই, চায়ের আরো রং হবে। আলু কা পরোটা এগুলা আমার পছন্দ, অগ্নির পছন্দ, চিশার পছন্দ, টুম্পার পছন্দ, ডোনার পছন্দ, আমাদের সবার আলু পরোটা পছন্দ। করছি ভাবি একদম ঈদের পর্যন্ত মাছ টাছ সব কিনে ফেলছি। এই যে চা, এখন চা নিয়ে দুইজনে বসে কুটুর কুটুর গল্প করব। চাটার রং কম হয়েছে লাগে আজকে। চায়ের আজকে দুধটাকে মনে হয় একটু লাগাই ফেলছি ভাবি।
হ্যাঁ,
দেখেন তো চিনি টিনি, ভাবি তো চিনি খায় না চায়ে একদম।
স্মোকি হয়েছে।
হ্যাঁ, তান্দুরি চা বানাই ফেলছি।
হ্যাঁ, তান্দুরি চা।
ঠিক আছে ভাবি,
হ্যাঁ, তান্দুরি চাই হয়ে গেছে ভাবি।
একদম তান্দুরি চা হয়ে গেছে। তান্দুরি চা।
চিনি তো স্যার, চিনি হ্যাঁ একটু তো লাগবে।
হ্যাঁ, চিনি দিব? আচ্ছা, পৌনে দশটা বাজে। দেখো কি ঘামা ঘামছি। নীলু ভাবি আর আমি এখানে বসে গল্প করছি, ভাবি আবার পান খাইছে। এই যে পান এনে দিচ্ছিলাম, আর ওখানে কাপড় চোপড় যেগুলো আর কি ভাবি দেখে নাই, শাড়ি টাড়ি এগুলো সব দেখা দেখি হলো। আর চলো ভাবি এখন যাচ্ছে।
হ্যাঁ, সুন্দরী লাগে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার আমার যা ছিল আমার এখন আর শখ নাই।
হ্যাঁ
রুজুর বারান্দা দিছি, রুজুর বারান্দায় ওই ইয়ে হয় না ভাবি, এটা করলে এত সুন্দর একটা
হ্যাঁ, দেখছেন ভাবি বাইরে কি বাতাস?
অনেক। আমি তো ঘরে যখন রেডি হই আমি আল্লাহ কেন রেডি হতেছি, ভাবিও গরম মধ্যে যে চা বানাবে।
হ্যাঁ না না, এখন কি বাতাস দেখছেন।
হুম।
আল্লাহ হাফেজ ভাবি। সিমরানের না পেটে প্রবলেম হচ্ছে রাত কালকে থেকে নাকি, তো এখন বললো, এই জন্য এই যে ওর স্যালাইনটা ওকে দিয়ে আসি।
যেই গরম পড়ছে বাইরে, এটা সেটা খেলে এখন এমনি সবার সমস্যা হচ্ছে, বাইরে কি ঘরে খেলেও সমস্যা হচ্ছে। তো কালকে রাতে না একটু ভিডিও শুট করছিলাম, তারপরে আর করি নাই আর কি। তারপরে আজকে সকাল থেকে আবার শুরু করে দিলাম। সকাল ঠিক না, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা বাজে। তো এখানে হচ্ছে বারান্দা বাগানে চলে আসছি। তো এখানে না এক আপু একটু আগে এক্ষুনি আমি কমেন্টে দেখলাম যে আপু জিজ্ঞেস করছে কোত্থেকে গাছ কেনা হয়েছে আমার। তো এই গাছগুলো বেশিরভাগই না এখান সেখান থেকে মানে সংগ্রহ করা আর কি। কেনার মধ্যে শুধু এই যে এই যে এই গাছটা আছে না, এই গাছটা কিনছিলাম। তো এই গাছটা কিনছিলাম বোধ হয় তাজমহল রোড থেকে, মোহাম্মদপুর। আর বাকি সবগুলো না বিভিন্ন জায়গায় যখন বেড়াতে যাই না, সেখান থেকে ছোট ছোট সংগ্রহ করে আনি। যেমন এই ক্যাকটাস গাছটা আছে না, এটা আমার এক ননদের, চাচাতো ননদের বাসায় গিয়ে না জাস্ট ছোট্ট একটা ডাল আনছিলাম, এখন ছাদে বিশাল হয়ে গেছে, সেখান থেকে কাটিং করে করে অনেকগুলো গাছ হয়েছে, এরকম বেশিরভাগই। তবে হ্যাঁ, এই যে অর্কিডগুলা এগুলো এগুলো সব কেনা, এগুলো হচ্ছে অনেক আগের, বিভিন্ন জায়গা থেকে মনেও নাই, প্রায় সাত আট বছর আগের আর কি। তো যদি আমি গাছ টাছ কিনি, বেশিরভাগই কিনি হচ্ছে মোহাম্মদপুর হর্টিকালচার সেন্টার থেকে, আর হচ্ছে কি বলে টাউন হল মার্কেটের উল্টা দিকে, মানে টাউন হল বাজারের উল্টা দিকেই গাছের মানে কিছু নার্সারি আছে আর কি রাস্তার পাশে, ওখান থেকে কিনি, দামে কম পাওয়া যায়, ইউনিক কিছু গাছ পাওয়া যায়। এই হচ্ছে গাছের খবরাখবর। চলো এখন যাই, প্রচন্ড রোদ বুঝছো। আর এই যে বিছানা চাদর তুলে ফেলছি, সেটাকে হচ্ছে বিছানা চাদর পাল্টাবো আর কি, এখন না, গোসলের আগে। তো এখন আগে রান্নাঘরে যাই। আসলে না আমি কিন্তু রান্নাঘরেই ছিলাম বুঝছো, কিন্তু একটা ফোন আসছিল, তো ফোন ধরতে গিয়ে এখানে আসছি, তখন মনে হলো ওরে বাবা তোমাদের সাথে তো ভিডিও শুরু করি নাই, তো এই জন্য ভিডিওটা শুরু করে দিলাম। তো রান্নাঘরে দেখো এখানে ডাল চচ্চড়ি বসাই দিছি, আর এখানে হচ্ছে কাঁকরোল আলু দিয়ে ভাজি করবো, ভাতও বসাই দিছি। আর এই যে কাঁকরোল নিয়ে কাটতেছিলাম, দেখো একটু কাটতে কাটতেই আমি ওদিকে গেছি। আর এদিকে ফলি মাছ আছে, ফলি মাছগুলোকেও কুটবো, কোটা বাছা করে রান্না করবো। তেমন কিছু রান্না করবো না, কাঁকরোল দিয়ে আলু ভাজি করবো, ডাল চচ্চড়ি করবো, ভাত রান্না করবো, আর ফলি মাছ করবো। কারণ একটু মাংস রান্না আছে, আর হচ্ছে ওই ভুড়ি আছে না, খাসির ভুড়িও একটু আছে। এই হচ্ছে আজকের কাহিনী। আর কালকে নীলু ভাবি আসছিল, অনেকক্ষণ গল্প টল্প করে পৌনে দশটার দিকে বোধহয় ভাবি গেছে, তারপর থেকে তারপর আর ভিডিও শুট করি নাই। আর অনন্য অফিসে চলে গেছে, সিমরান ওর রুমে লেখাপড়া করতেছে। এই ও আর মাসান আহমেদ তো কি করতেছিল, এখানে তো বসেছিলেন, কি করতেছিল তুমি? ও মেইল পাঠা চালাচালি করতেছে। তো এই হচ্ছে আজকের দিনের কাহিনী। এখন কি আমরা একটু চা খাবো?
ও মনের একটা কথা বললাম,
হ্যাঁ, মনের একটা কথা বললাম,
আমার কালারগুলো তো হেভি, তো এটা বাজারে রাখবো নাকি?
খুব সুন্দর। বাধায় রাখবে বেআইয়ের গাছের আম, বাধায় রাখারই তো কথা। এই আমের নাম বলছিল আমাদের আলী ভাই, কিন্তু আমি না মনে রাখতে পারি না।
কি একটা যদি বিদেশি বিদেশি নাম না?
হ্যাঁ, আমার স্মরণ শক্তির সমস্যা। এই যে তো চলো কাজকর্মগুলো করে ফেলি আর একটু চা খাই।
কাটিয়ে
ষাট পার্সেন্ট চান্স বৃষ্টি হওয়ার।
ষাট পার্সেন্ট এখন তো দিন শেষ হয় না।
এখানে সিমরান সিমরানদের গাছের আম এত মজা, কিন্তু একটু টক মিষ্টি আম, এই জন্য সিমরানের মুখ একটু কেমন হয়ে আছে, আমার খুব ভালো লাগছে।
আমার মনে হয় এক মিনিট হবে বৃষ্টি।
এখানে সিমরানের শ্বশুর আম কাটিতেছে, সিমরানের শাশুড়ি আর সিমরান খাইতেছে। আমার তো খুব ভালো লাগতেছে, একটু টক টক তো দারুণ লাগতেছে।
না, এটা তাহলে ইয়ে জন্য রেখে দাও, বড় অপরাধের জন্য।
এই যে আমের চেহারা দেখো কি সুন্দর।
কালারটা খুব ভালো, দেখলেই ভালো লাগে রংটা দেখে।
হুম সেটাই। তো এখানে আমি কাঁকরোল চাক চাক করলাম সিমরানের জন্য, আর খুব ঝুড়ি ঝুড়ি কুচি কুচি করলাম। পরে সিমরান বললো ওর চাক চাক ভাজি খুব পছন্দ, তো মাছ ভাজার সাথে এটাও ভাজবো সিমরানের জন্য। আর এই মাছগুলাকে ভিজায় রাখছি, কারণ এগুলার আঁশ এত ইয়ে, ভিজায় না
Thank you মা।
এই এই এটা কয় তারিখ
রাখলে না আঁশ উঠে না। তিন তারিখ।
কি আছে? ছটার সময় চলে যাবো,
হ্যাঁ,
সাড়ে পাঁচটা ছটা কটার সময়?
আমার ক্লাস আছে যদিও। আমটা আরো পাকবো।
না হ্যাঁ হ্যাঁ পাকলে নরম হয়ে যেত যথেষ্ট। তুমি কি স্যালাইন খাইছো সিমরান?
হুম,
আচ্ছা, ডাল চচ্চড়িটা হয়ে গেছে, তো এই অবস্থাতেই থাক। দুই চার মিনিট পরে একটু টমেটো দিচ্ছি আর ধনে পাতা কাঁচা মরিচ দিলাম। দুই চার মিনিট পরে না ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনা দিলে ওই ধনে পাতাগুলো কালো হয়ে যাবে। আর এখানে হচ্ছে কাঁকরোল, আলু আর টমেটো ভাজি করতেছি। কাঁকরোল চাক করে করে নিচ্ছি, ভাজি করবো। আর এখন হচ্ছে মাছগুলা করবো। এই কড়াইয়ের মধ্যে না চাক চাক করে আবার কাঁকরোলটা ভাজি করবো।
কি করতেছে মা, মেশিনের মতো, মানে ব্যথা ট্যাথা নেই।
স্যালাইন খাইছো? স্যালাইন খাইছো? হ্যাঁ বুঝছি। তো এই জন্য সিমরানের পেটের সমস্যা কারণে আজকে একদম হালকা এই যে চচ্চড়ি, কাঁকরোল ভাজি আলু দিয়ে।
হুম,
আর এটা না কালকে রানী ভাবি দিয়েছিল কচু, খুব নাকি ভালো। তোমার পাপা অর্ধেক খায় ফেলছে। তোমার পাপা কচু জাতীয় জিনিস খুব পছন্দ করে।
কচু কচু খেলে গলা চুলকায় না?
না এটাতে গলা চুলকায় না। আর এখানে হচ্ছে ফলি মাছ ভাজা।
এই
হ্যাঁ কি
আমার মোবাইল কি দিল?
কি জানি ফ্যানটা ছাড়ি না।
আচ্ছা, খাবার শেষ, মাথা বাঁচাই নেই, শরীরটা কি খারাপ লাগতেছিল, খাওয়ার পরে দেখি কেমন লাগে। এখানে রেগুলার ইউজের কাপড়গুলো না মেশিনে দিব। রেগুলার ইউজের কাপড়গুলো এখানে দিলাম। এখন মেশিন এখন কি চালু করব দেখা যাক। এখন বাজে হচ্ছে চারটা। তো আমার না শরীরটা হঠাৎ করে এত টায়ার্ড লাগতেছে কিছু কিছুক্ষণ ধরে, ভাবলাম কি একটু খাওয়া দাওয়া করলে কি ঠিক লাগবে, সেরকম একটা ঠিক লাগতেছে না, একটু টায়ার্ড টায়ার্ডই লাগতেছে, মানে ভালো লাগতেছে না এরকম আর কি, অবসন্ন ক্লান্ত এরকম মনে হচ্ছে। তো আমি এদিকে কি করছিলাম দেখো, এই যে পাটি সাপটার জন্য না এখানে এই এক কাপ চালের গুঁড়া, তারপরে এক কাপ ময়দা আর হচ্ছে একটু খেজুরের গুড় দিয়ে সামান্য লবণ দিয়ে না একটা ব্যাটার তৈরি করছি। আর এখানে হচ্ছে ছানা ছিল অনেকগুলো, ছানাগুলোকে না মানে ছানার আর কি ওই যে কাঁচা ছানা আছে না মিষ্টির দোকানে কেনা, তো এটার মধ্যে না একটু ইয়ে দিলাম, কি বলে খেজুরের গুড় দিলাম, এই যে লিকুইড ছোলা গুড়। তো পাটি সাপটা করবো ভাবছি, কি কেন করবো জানো, ওই যে হ্যাঁ আমার মেঝো আপার যে ছোট মেয়ে, আমার ছোট ভাগ্নিটা, ও ছেলে মেয়ে হাজবেন্ড সহ অস্ট্রেলিয়া থেকে আসছে। তো কালকে ভাবছিলাম যে ওকে একটু দেখে আসবো, তো কালকে আর হয় নাই, আজকে ভাবছি কি একটু দেখে আসতে যাব। তো এই জন্য একটু পাটি সাপটা বানাবো ভাবছি। এখন এত খারাপ লাগতেছি, কেমন করে বানাবো এটাই বুঝতেছি না, কিন্তু সব কিছু তো রেডি করে ফেলছি বলো তো, কথা বলারও না ইয়ে পাচ্ছি না, শক্তি পাচ্ছি না, এরকম লাগতেছে। দেখি পাঁচ মিনিট রেস্ট নিয়ে তারপরে শুরু করব। ভাবছিলাম কি তোমাদের সাথে, এটা তো আমি চ্যানেলে অনেকবার মানে বেশ কয়েকবার আর কি এই যে পাটি সাপটার রেসিপি দেখাইছি তোমাদেরকে একেবারে কিভাবে বানায়। তো এই জন্য আজকে যেহেতু শরীরটাও ভালো না, ভাবছিলাম কি শেয়ার করবো, কিন্তু হুড়াহুড়ি শরীরটাও ভালো না, তো ধীরে ধীরে করতেছি, হুড়াহুড়ি করে কি যে বলতেছি উল্টাপাল্টা, ধীরে ধীরে করতেছি আবার হুড়াহুড়ি করে, তা না মানে নিরিবিলি করে ফেলতেছি আর কি। এই জন্য আর তোমাদের সাথে প্রথম থেকে শেয়ার করলাম না, তবে বলেই তো দিছি এটার মাপটা জাস্ট এরকম কোনো লাম্পস না থাকে এরকম মিহি একটা ব্যাটার তৈরি করবা। আর পুরটা তো যে যার মতো, খিরসা দাও, নারিকেলের পুর দাও, অথবা ক্ষীর করে তোমার ক্ষীরের পুর দাও, যাই দাও সেটা দিয়েই করবা, কোনো অসুবিধা নেই, কিন্তু খুব পটাপট হয়ে যায় আর কি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। আর এত গরম পড়ছে বুঝছো, চুলার পাশে এসে না কোনো কাজ করার কোনো ইচ্ছা হয় না। আর এই যে এই ইয়েটা হচ্ছে রুটিটা যে যার মতো করবা, একটু মোটা করে করলেও খুব ভাল লাগে, পাতলা করার থেকে না একটু মোটা হলেই বেশি ভাল লাগে। তো আমার তো একটা অভ্যাসের ব্যাপার হয়ে গেছে, সবকিছুই আন্দাজে করি, এখন আর মাপামাপির ঝামেলা কখনোই যাওয়া লাগে না। তো এখানে বোধহয় পনেরো বিশটা হয়ে যাবে, আরো বেশিও হতে পারে, দেখি কয়টা হয়। এটা না সিমরানের একদম তাজা তাজা, সিমরানের খুব পছন্দ, তো একটা হাফ প্লেটে না, ও এখন কোচিং এ যাবে, মাসুদ আহমেদও একটু যাবে সাথে, মাসুদ আহমেদও যাবে আর সিমরান কোচিং এ যাবে। তো মাসুদ আহমেদও যাবে, দুজন একটা কাজ করে সিমরান আবার ইয়েতে চলে যাবে, কোচিং এ চলে যাবে, মাসুদ আহমেদ ওনার কাজে চলে যাবে। সেখানে আমি সিমরানকে দেই গরম গরম দুটা পিঠা দিয়ে, খুব পছন্দ। চল, এটা হচ্ছে একদম লাস্টটা, একদম শেষেরটা এটা, ব্যাস। খুব বেশি কিছু হয় নাই। এই যে এখানে শুধু এই যে একটা প্লেট আর একটা বাটি, এটা এটা আর কি ধোয়ার বাটি, আর চুলাটা না খুব বেশি ময়লা হয় নাই, এখানে একটু খালি পড়ছে। তো এই যে হয়ে গেছে। আর এই যে এখানে নিয়ে নিলাম মেজো আপার বাসা যাওয়ার জন্য। এই যে এখানে কয়টা হয়েছে, পনেরো ষোলোটা হবে বোধ হয়। আর এখানে এই কয়টা রাখলাম। বাসায় শুধু সিমরানি খায়, আর মাসাদ আহমেদ তো পছন্দ করে, কিন্তু যেহেতু ওনার ডায়াবেটিক পেশেন্ট সেহেতু খাওয়া তো ঠিক না, একটা হয়তো খাবে এই আর কি। তো চলো এগুলো রেডি হয়ে গেল। আর না একটা হাঁস ছিল, ওই হাঁসটাকে আস্তই নিয়ে যাব। সাড়ে পাঁচটা বাজে। তো এই যে এখানে না আমি পাটি সাপটা নিয়ে নিলাম, আর একটা হাঁস রান্না করে নিবো ভাবছিলাম, আর নিলাম রান্না করলাম না, এমনি নিয়ে যাচ্ছি। কিন্তু বাইরেটা না কালো করে আসছে মেঘ, বৃষ্টি আসবে কিনা কে জানে। যাই হোক যাই।
তো অনেকদিন পরে মেজর সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে, অনেকদিন মানে কি মাসখানেক তো হবেই, ঈদের পরে গেছি যে আর যাওয়া হয় নাই। আর ভাগ্নি যে তৃষা, ওর সাথে তো দেখা হবে পনেরো মাস পরে। দুইটা ছোট্ট নাতি নাতনি আছে না, ফুটফুটে একদম খুব মানে এক্সাইটেড ওদের সাথে দেখা হওয়ার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা, চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। বৃষ্টি আমি না আমি পৌঁছানোর আগে বৃষ্টি না আসলেই হয়।